কিরে, টাকা গুনছিস? কত হলো?
বেশি নয়, দিনরাত খেটে খেয়ে না খেয়ে মাত্র নশো টাকা। জানি না কি হবে,
এটা কলকাতা চাঁদু, এখানে এসে এত তাড়াতাড়ি হেরে গেলে তোমার দ্বারা কিচ্ছু হবে না।
কি করবো কেষ্টদা। পঞ্চাশ একশো টাকা যেখানে আমার রোজগার, সেখানে বাবু মশাইয়ের লাখ টাকার দেন আমি শোধ করবো কি করে?
ইচ্ছে থাকলেই উপায় হয়।
হয় না কেষ্টদা, টাকা রোজগার করার জন্য অনেক অনেক শিক্ষিত হতে হয়, চালাক হতে হয়। আর আমি তো একটা মূর্খ গাইয়া, আমি কিচ্ছু করতে পারবো না।
চিন্তা করিস না, ওই যে উপরে একজন আছেন না, উনি সব ঠিক করে দেবেন।
ভগবান, আমাকে অনেক শক্তি দাও ভগবান, যাতে আমি বাবু মশাই সে আগের দিনগুলো আবার ফিরিয়ে দিতে পারি।
হ্যাঁ, আমি একটা অপরাধী। আর ও কার লোক? আরে সরো ভাই, এটা শুটিং হচ্ছে, হ্যাঁ করে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, আমি একটা অপরাধী। আর আরে লাইটটা অফ করো, পুরো কনসেন্ট্রেশনটা চলে যাচ্ছে।
Change the light, change that light.
Makeup.
He needs concentration. চুল ঠিক করা ছেড়ে দিয়ে অ্যাক্টিং করো, acting.
হ্যাঁ, আমি সাইলেন্স। এই বুমটা আমার মুখের ভেতর ঢোকাবে নাকি? এটা শুটিং হচ্ছে না সার্কাস হচ্ছে?
Who the hell is laughing here? কে হাসলো? হাই, তুই হাসলি? তুই হাসছিলিস?
হ্যাঁ sir, sorry,
What the hell sorry? হাসছিলিস কেন?
মানে আপনি ওকে এত ভালো করে বুঝিয়ে দিচ্ছেন, আমরা বুঝতে পারছি, কিন্তু ও বুঝতে পারছে না, তাই।
ও, তুই বুঝে গেছিস? সব বুঝে গেছিস? তাই ডায়লগটা বলতে পারবি?
পারবো স্যার,
তুই এত বড় ডায়লগ, পুরো ডায়লগটা ক্যামেরার সামনে বলতে পারবি?
হ্যাঁ পারবো, কিন্তু উনি যদি অসন্তুষ্ট হন।
তুই বলতে পারবি কিনা সেটা বল।
পারবো স্যার।
ওকে, চালায়।
হ্যাঁ হ্যাঁ, আমি একটা অপরাধী, সমাজের বুকে আমি একটা কলঙ্ক। আমি জানি, আমি জানি যে তুমি আমাকে ঘেন্না করো, আমাকে তুমি একটা ঘৃণ্য মানুষ ভাবো, কিন্তু কোনো মানুষ তার নিজের ইচ্ছে খারাপ হয় না। কোনো মানুষ তার মায়ের গর্ভের থেকে খারাপ হয়ে জন্মায় না। কোনো চোর আনন্দে চুরি করে না, কোনো ডাকাত আনন্দে ডাকাতি করে না, কোনো বেশ্যা তার নিজের ইচ্ছাতে নিজের শরীর বেচে না। সময় আর পরিস্থিতি একটা মানুষকে খারাপ করে। আর তুমি খুব ভালো করে জানো যে একটা দরিদ্র মৃত মানুষের ভাগ্যে একটা চিতার কাঠও চোটে না। তাই এই পৃথিবী আমাকে একটা জিনিসই শিখিয়েছে, গরিব হয়ে জন্মানোটা কোনো অন্যায় নয়, কোনো পাপ নয়, কিন্তু কিন্তু গরিব হয়ে মরাটা সবচেয়ে বড় অন্যায়, সবচেয়ে বড় পাপ, সবচেয়ে বড় অন্যায়, সবচেয়ে বড় পাপ, সবচেয়ে বড়।
ব্রিলিয়েন্ট, ব্রিলিয়েন্ট, খুব ভালো, Excellent, excellent. A star is born today. Hey, no, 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 no. Brilliant, brilliant. He is my